রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। মিঠাই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। চলো ভিডিওটা শুরু করা যাক। আবারও কিন্তু চলে এলো ভগবান অঙ্গরাগের জন্য। আর এই ভিডিওটা কিন্তু জন্মাষ্টমীর অনেক আগেকার। আজকে বারটা ছিল সোমবার, তাই ভোলানাথকেও তোমরা দেখতে পেলে। সব ভগবানের একসঙ্গে সেবা দিয়ে ভগবানকে নিয়ে চলে এলাম অঙ্গরাগের জন্য। জানো তো বেশ কিছুদিন হয়ে গেছে এই ভগবান এসেছে আমার কাছে। সময়ের অভাবে অঙ্গরাগ করতে একটু দেরি হয়ে গেছে। জানো তো এই প্রথমবার আমি এত বড় ভগবানের অঙ্গরাগ করছি। ভগবানের কিন্তু কালারটা একটু চেঞ্জ করব, থাকবে কিন্তু একই। ভগবানকে যখন অঙ্গরাগ করি একটু ভয় লাগছিল, কারণ এই প্রথমবার আমার কাছে কৃষ্ণ ভগবান স্বয়ং চলে এসেছে অঙ্গরাগের জন্য। ভগবান কৃপা করেছে বলেই কিন্তু ভগবান স্বয়ং চলে এসেছে এই ছোট্ট ভক্তর কাছে। প্রথমেই বলেছিলাম ভগবান কিন্তু বেশ অনেক বড়। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভগবানের ফুল মেকআপের ভিডিও আমি দিতে পারিনি, কেটে কেটে আছে অবশ্য। ফুল ভিডিওটা দিলে হয়তো অনেক বড় হয়ে যেত, আর সেটা তোমাদের ভালো লাগতো না, তাই আমি যতটা পেরেছি কেটে কেটেই ভিডিওটা করেছি। ভগবানকে যখন আলতা পরাচ্ছিলাম এই মুহূর্তটা কিন্তু খুব মধুর ছিল। কত সৌভাগ্য আমার, তাই না, ভগবানকে আলতা পরাচ্ছি। জানো তো এই সময়টা এত মধুর আর এত সুন্দর ছিল, সেটা মুখে বলে বোঝাতে পারবো না। ভগবানের চরণ কিন্তু অপূর্ব সুন্দর, তোমরা দর্শন করে নাও। আলতা রাঙা দুটি পা। এখন প্রায় রাত্রির একটা মতো বাজে, আর আমি কিন্তু এই মেকআপটা কমপ্লিট করেই ঘুমাতে গেছিলাম। ভগবানের বাড়ির লোক কিন্তু বারবারই একটা কথা বলছিল, ভগবানের কখন দেবে। ভগবান কিন্তু বেশ অনেকটা বড় ছিল। ভগবানের বাড়ির লোক বারবারই একটা কথা বলছিল, জানো তো সিংহাসনটা ভগবানের জন্যই ফাঁকা লাগছে। সিংহাসন জুড়েই নাকি ভগবান বিরাজ করতো, সেই জায়গাটা এতটাই ফাঁকা লাগছে তাদের একটু ভালো লাগছে না। তাই বারে বারে এসে তাড়া দিচ্ছে কখন হবে, তুমি কখন দেবে। আর বারবার তাড়ার জন্য আমার কিন্তু ঘুমও হচ্ছিল না, আর ভাবছিলাম কখন রং শুকাবে আর পরপর রং চাপাবে। কাঁচা রঙের উপরে রং চাপালে কিন্তু রংটা ছড়িয়ে যায়, সেই জন্য একটু সময় নিয়ে করতে হয় এগুলো।
ভগবানের সাথে থাকতে থাকতে কখন যে রাত হয়ে গেছিল আর ভগবানের অঙ্গরাগও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে।
অঙ্গরাগ
অঙ্গরাগের কিন্তু মেন পার্ট হচ্ছে চোখ, আর সে দুটো সুন্দর হলে কিন্তু সবকিছু সুন্দর। যখন ভগবান পুরো কমপ্লিট হয়ে গেছিলো তখন কিন্তু ভগবানকে দু চোখ ভরে দেখছিলাম আর একটা কথাই বলছিলাম, ভগবান তোমার এতই কৃপা এই ছোট্ট ভক্তর উপর, তুমি এতটাই কৃপা করেছো সত্যি আমি ভাবতে পারিনি তুমি এই ছোট্ট ভক্তকে এতটাই কৃপা করবে। জানো তো দু নয়ন আমায় ভরে গেছিলো জলে। ভগবান যখন কমপ্লিট হয়ে গেছিলো, বেশ রাতও হয়ে গেছিলো, আমি কিন্তু ঘুমাতে চলে গেছিলাম আর পুরো ভিডিওটা করা হয়নি।
কিছু
ছবি তুলেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। সকাল হতে না হতেই ভগবানকে নিয়ে চলে গেছিলো, তাই পুরো ভিডিওটা আর আমার করা হয়নি। ভগবানের বাড়ির লোকও কিন্তু অবাক হয়ে গেছিলো, ভগবানকে এতটাই সুন্দর লাগছিল, এতটাই মধুর লাগছিল। ভগবান কিন্তু এমনিতেই খুব সুন্দর, মেকআপের পর কিন্তু ভগবান আরও সুন্দর হয়ে উঠেছে। জানো তো এই রূপটা দেখার পর আমার কি মনে হচ্ছিল, সায়ন নারায়ন মনে হয় দাঁড়িয়ে আছে। বাঁশিটা অবশ্য আমার কাছে ছিল না, তাই আমি দিইনি। ভগবানের বাড়ির লোক বলেছিল একটা বাঁশি করে দিতে, জন্মাষ্টমীর কাজের চাপে সেটা আর হয়ে ওঠেনি, কিন্তু খুব তাড়াতাড়ি ভগবানের বাঁশি ভগবানের কাছে পৌঁছে।